দুধ চায়ের ফ্লেভার আসে না, দুধ পানির সাথে না মিশে দানা দানা অথবা ছানা ছানা হয়ে চা কালচে হয়ে যায়, অথবা লিকারের সঠিক রঙটা বের করতে পারেন না, তবে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। বাসায় হঠাৎ গেস্ট আসলে আজ থেকে আপনিও পারবেন পারফেক্ট এক কাপ দুধ চা বানাতে। তবে প্রতি কাপের জন্য সঠিক মেজারমেন্ট ভিডিওতে বলে দেব। অবশ্যই ভিডিওটি টানাটানি না করে সম্পূর্ণ দেখুন। এক কাপ চায়ের জন্য আড়াই কাপ পানি নিব। এভাবে যত কাপ চা বানাবেন তা থেকে দেড় কাপ পানি বেশি নেবেন, তবেই পারফেক্ট হবে। দুধ চা বানানোর ক্ষেত্রে কোন পানি দিয়ে আপনি চা বানাচ্ছেন তা খুব বেশি ইম্পর্ট্যান্ট, সে সম্পর্কে বলছি একটু পরেই। ছোটো চামচের দুই চা চামচ চিনি, এক চিমটি লবণ, দুই চা চামচ দুধ দিয়ে মিক্স করে নিচ্ছি। তাহলে পানিতে দেওয়ার সাথে সাথে মিশে যাবে, জমাট হয়ে থাকবে না। আয়রনযুক্ত পানিতে চা বানাতে গেলে নিশ্চিত ঝামেলায় পড়বেন, দুধ দেওয়ার সাথে সাথেই ছানা কেটে যাবে। সেজন্য অবশ্যই বৃষ্টির পানি ব্যবহার করবেন, তা না পারলে ফিল্টার করা পানি ব্যবহার করবেন, তবেই তা পারফেক্ট হবে এবং ঘ্রাণও আসবে। পানি চুলায় হালকা একটু গরম হয়ে এলে মিশ্রণটি দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে জাল করে নেব তিন মিনিট। চুলার জাল মিডিয়াম থাকবে, অবশ্যই নেড়ে চেড়ে দিবেন। দুই কাপ চায়ের জন্য ছোটো চামচের চার চা চামচ চিনি, চার চা চামচ দুধ। চার কাপের জন্য ছোটো চামচের আট চা চামচ চিনি, আট চা চামচ দুধ। এভাবে হিসাব করে যত কাপ হবে তত কাপের জন্য নেবেন। তিন মিনিট পর এবার যে চামচে দুধ দিয়েছি সেই চামচে করে দুই চা চামচ চা পাতা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে দুই মিনিট ফুটিয়ে নেব। দেখুন দুই মিনিট পর কী সুন্দর একটা কালার এসেছে। নেড়ে চেড়ে দিলে চায়ের একটা ঘ্রাণ বের হয়। ঘ্রাণ ছাড়া চা খেতে মোটেও ভালো লাগে না। চুলার জাল মিডিয়ামে আছে। চা পাতার মেজারমেন্টটা হচ্ছে দুই কাপ চায়ের জন্য ছোটো চামচের চার চা চামচ চা পাতা দিবেন, তিন কাপের জন্য ছয় চা চামচ চা পাতা, চার কাপের জন্য আট চা চামচ, এভাবে যত কাপ হয়। এবার চাকনির সাহায্যে চাটা ছেঁকে নেব। নতুন রাঁধুনিদের জন্য একটা টিপস দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ, চা পাতা এগুলো অবশ্যই এয়ারটাইট কন্টেইনারে রাখবেন। প্যাকেট খুলে অনেক দিন প্লাস্টিকের বয়মে রেখে পরে চা বানাতে গেলে চা ভালো হবে না, তাই অবশ্যই এদিকটা নজর রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন। ধন্যবাদ।